পিগমেন্টেশনটা নিয়ে বলছি কেন বলো তো? পিগমেন্টেশন তো এমনিতেও প্রচুর মানুষের তো আছেই, শীতকালে না এক্সট্রা কিছু মানুষের মধ্যে পিগমেন্টেশন হবে মুখ ফেসে। কেন বলো তো? ড্রাইটা মানে ড্রাই স্কিন ধরো যাদের সারা বছর ধরো একটা প্রবলেমের মধ্যে চলছিল, অল্প বিস্তর ড্রাই স্কিন অতটা সমস্যা করছিল না, কিন্তু হঠাৎ করে শীতটা যেই চলে আসবে বা এখন থেকে শীত শুরুর আগে আর শীত যাওয়ার সময় আমাদের স্কিনটা ফাটে। কারণ আমি এটা খুব ভালো করে মানে বুঝতে পারছি, রিয়েলাইজ করছি, আমার নিজেরই 5 বছর আগে এরকম অবস্থা ছিল স্কিনের, ভীষণ স্কিন ফাটতো। এখন তো কম্বিনেশন তো অয়েলি স্কিনে আছে আমার স্কিনটা, আগে কিন্তু শীতকালে ড্রাই ছিল আর গরমকালে কম্বিনেশন ছিল। স্কিন টাইপ চেঞ্জ হয়েছে ফ্লোরাডেলেরই হাত ধরে, সে যাই হোক। তো এই সময় এক্সট্রা কিছু পিগমেন্টেশন লাগবে কেন বলতো? ড্রাইনেসটা হয়ে যাবে, ওই জন্য মনে হবে যে আরো বেশি কালো হয়ে যাচ্ছে মুখ, ছোপ ছোপ দাগগুলো পড়বে। তুমি দেখবে শুকনো পাতার উপর দাগ বেশি পড়ে বা শুকনো পাতাটা দেখবে কালো লাগে, সেরকমই আমাদের স্কিনটা যত বেশি হাইড্রেট হবে না, ডিহাইড্রেটেড স্কিন হবে, যত বেশি মানে ড্রাইনেস থাকবে তত ফেটে যাবে, আর ততটাই গ্লো থাকবে না স্কিনে, আর ততটাই স্কিন কালো লাগবে। আর খুব সহজে এই পিগমেন্টেশন সেই স্কিনকে কাবু করে ফেলবে যত বেশি ড্রাই হবে। অয়েলি স্কিনের ওপর বা তোমার কম্বিনেশন স্কিন বলো বা অয়েলি স্কিন বলো বা নর্মাল স্কিনের ওপর দাগ কিন্তু সেইভাবে নিজের প্রভাব বিস্তার করতে পারে না যতটা ড্রাই স্কিনে পারে, তাই না? তো এবার ড্রাই স্কিন নিয়েও বলবো, আমাদের প্রথমেই দাগটা যাওয়ার জন্য করতে হবে, ড্রাই স্কিনটাকে আমাদের নর্মাল টু অয়েলি স্কিনে আনতে হবে। নর্মাল স্কিন সব থেকে ভালো, অয়েলি স্কিনও ভীষণ ভালো, একটা গ্লো চলে আসে ন্যাচারালি।